এই কামটা ভালো করে ওই ফজুর রহমান রা সালাউদ্দিন আহমদ তো এইভাবে পায় না বাচ্চা বাচ্চা ছেলে পেলেরা নাতির সমান এরা দেড় ঘন্টা যাব তাদেরকে টেলিভিশন দেখান পত্রিকায় বড় হেডিং এ তুলেন জাতীয় পত্রিকায় কেন কি করতেছেন আপনারা সব বাদ দিয়ে দিবেন বাপের আগে পুত্রী নিয়ে দেবেন না হ্যাঁ সেই সন্তান যদি সুষণ হাত হয় মাথা তুলে রাখবো এবং মাথায় তুলে রাখছি সেই সন্তানদের পিছনে দাঁড়াইছি ওরা যেমন আমার সন্তান আমার নিজের দুইটা সন্তান আছে দুইটা একটা ব্যারিস্টার একটা পাঁচ বছর আগে ডাবল পাস করিয়া এরপরে গিয়ে তিনটার সময় রাত্রে গিয়ে রাস্তা নামছে আপনার ছেলেও নামছে ওনা কেউ রাখতে পারে নাই আমরা কে ঘরে রাখতে সবাই নামছে কি নাকি শুধু তারা নামছে আমরা সব না আমার দুইটা ছেলে গেছে রাত্রে ঘুমাইতে পারি না পাঁচ দিন বাসায় আসে না ছেলের এই দিকে তোমরা তো ছাত্র না তোমরা তো ব্যারিস্টার

এই কথাটা কেন বলবেন কে বলতেছে ইসলামী ছাত্র শিবির তাদের নেতা আবার শিবিরের নেতা সমর্থন করতেছে আর শিবির এমন একটা দল যেটা জামাতের সঙ্গে একদম যুক্ত জামাত নিঃশ্বাস না ফেললে শিবির নিঃশ্বাস ফেলতে পারে না কাজে শিবিরের কথাটা জামাত ইসলামের কথা আমি প্রথম দিন বলছি জামাত ইসলামের চরিত্রের অনেক পরিবর্তন সুন্দরভাবে আগাচ্ছে কারণ জামাত ইসলামের আমিরে আমি চিনি যত দেখেন হাকরে পাকনা তারি তারি উনাকে আমি সালাম দেই কিন্তু বয়স আমার 5 বছরের ছোট উনি আমি উনাকে দেখি উনি জাসর ছাত্রলী করে না আমি মিথ্যা কথা বললাম আপনারা জান্না দেখেন উনি জাসর ছাত্রলী করতে মান্নাদার কর্মী ছিল মাহমুদুর রহমান ভালো উনি খুব সুন্দর ভালো কথা বলে আমি মনে করেছিলাম এখন বুঝি বাংলাদেশ অবাকই কিন্তু না তারপরে দেখা গেল ফ্রাঙ্কেনস্টাইনের ভূমিকায় অবতীর্ণ হইছে যে আশ্রয় দিছে তারে খাইতেছে কথাটা খুব ঠিক আঠারোশনে যদি বি যদি দানেশীষ মার্কাটা কার বলেন আপনারা তাদের পাল্লা মার্কাট ছিল বি এন পির দিয়ে তারা ইলেকশন করছে বি এন নিচে তারা আশ্রয় নিয়ে করছে আঠেরো বছর বিশ বছর এখন যেন মনে হয় নৌকার দানেশ শীষ দুই সাপের এক বিশ নাকি এটি কারা সরা ইউটিউবগুলা কা পঞ্চাশ হাজার ইউটিউব আছে জামাত এবং শিবিরের করে তারা এগুলো দখল করছে ব্যাংক তারা দখল করছে হসপিটাল তারা দখল করছে প্রতিষ্ঠান তারা দখল করছে আমি খারাপ মনে করি না বিশ্ববিদ্যালয় তারা দখল করে ফেলছে ভাইস সব আমি আমার জেলা দিয়া বলি আমার জেলা একটা সিট যদি পায় জামাত আমি মনে করবো আমার পুনর্জন্ম নিতে হবে আমি চ্যালেঞ্জ করলাম আমার কিশোরগঞ্জ জেলা জামাত দশ পার্সেন্ট ভোট পায় দেখা সুহেল আছে এখানে কিশোরগঞ্জ দশ পার্সেন্ট ভোট পায় কিন্তু এখন আমার জেলা জামাতের কথা সারা চলে না প্রশাসন এগুলো আমরা অপমান বোধ করি না যারা তারা আশ্রয় দিল বাঁচাইলো তাদেরকে এখন খাইতে চান এখন আবার মনে করেন বিএনপি দরকার নাই আমরা ইলেকশন করে আমরা আমরা পাস করে ফেলবো বিএনপি কে ভুলে গেছে যে বিএনপি আপনাকে সমস্ত জায়গাতে আশ্রয় দিছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা স্টেটমেন্ট যদি মনে না রাখেন আটশনের পরে ভুল করবেন জামাতের পক্ষ হয়ে দে দুইটা স্টেটমেন্ট করছিল আপনারা পড়েন সেই দুইটা স্টেটমেন্ট একটা বারোশো না একটা তেরোশো না তখন উনি বিরোধী দলের নেত্রী ছিলেন আপনাদেরকে আশ্রয় দেয় নাই দেশ নেত্রী বেগম খালাদা দেওয়ার মতো মানুষ পাইবেন এখন আপনি বলে ফেলবেন দুই সাপের এক বিশ নৌকার দানের শেষ কেন আমরা একসাথে চললে কি হইতো আপনারা ভালো হন মুক্তিযুদ্ধকে স্বীকার করেন আমরা মুক্তিযুদ্ধকে স্বীকার করব আপনি ইসলামকে বলেন আমি ইসলাম স্বীকার করি ইসলামী শাসন চান আমিও চাই তুমি ভোট করে আসেন কি কথাটা আপনারা মানেন কি না ওনারা যদি সরিয়ে আইন করতে চায় আমার কোনো আপত্তি নাই ওই যে মামুনুল হক সাহেবরা বড় বড় খুব কঠিন বক্তৃতা করে অনেক কঠিন এগুলো ভালো লাগে না এই দেশে এটা মুক্তিযুদ্ধের দেশ বড় তারা যদি ইসলাম কায়েম করতে চায় কিভাবে করবে লাঠি দিয়া নাকি ভোট দিয়া বলেন আপনারা তাহলে তারা যদি ভোট পায় আমরা তাদেরকে সেলুট দিব আপনারা ইসলাম কায়েম করেন কিন্তু ভোটটা ঠিকভাবে ভাবে করেন মনার্থক দেশে গন্ডুলকা আমাদের নেত্রী বলছে আমাদের নেতা বলছে আমাদের নেতা বলছে পরশু দিন জনাব তারেক সবকিছু সমাধান ওই যে সংস্কারের সমাধানও ভোট তাড়াতাড়ি ভোট দেন আগে নির্দিষ্ট হোক নির্ধারিত হোক এই দেশে কে মেজোরিটি আপনারা আবারও করেন না বঙ্গবন্ধুর কথা বললে ফজলুর রহমান আওয়ামী লীগ করে আরে আওয়ামী লীগ আমি তখন আঠারো বছর যাবৎ বিএনপি করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবাই যখন ইলেকশনের কথা না করছে যখন বাসানি নেব কমিউনিস্ট পার্টির স্লোগান দিছে তাদের কমিউনিস্ট পার্টি রইল তো ওই হারাম যাদা জনগণ রইল তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন মুরব্বীদের এটা মনে থাকার কথা তারা ইলেকশন করবে না ভোটের আগে বাদ চাই মৌলানা ভাসানির সোগান শেখ মুজিবুর রহমান বলছে যে না আমরা আগে ভোট চাই কারণ আগে নির্ধারণ হোক বাংলার নেতাকে আমরা ভোট চাই আগে নির্ধারণ হোক বাংলাদেশের মেজরিটি কে এইটা কি দেশ বেগম খালেদা জিয়া তারেক রহমান বিএনপি নাকি জামাত ইসলাম বা অন্য কেউ এইটা আগে নির্ধারিত হোক কারা মেজরিটি এখন আমি এক ধরনের কথা বলবো আমি বিএনপি নেতা আমার ভাই সালাউদ্দিন স্থায়ী কমিটির নেতা এক ধরনের কথা বলবে আর আমার পেটের বাচ্চাটা বলবে আমি কি আপনার চেয়ে কম নাকি এটা তো এই বেদমি হতে পারে না এই দেশে এটা হইতে দেওয়া উচিত না ছেলেরা যদি দল করে ছাত্ররা যদি দল করে ছাত্ররা কোথায় দল করছে পৃথিবীতে একটা দল ছাত্ররা করছে সারা দুনিয়াতে এটা বোধ ছাত্ররা জানে না এটা উনি যেখানে ছিলেন আসামে প্রফুল্ল মোহন্তর নেতৃত্ব ছাত্র নেতা ছিলেন তার নেতৃত্বে একটা দল হয়েছে আর পৃথিবীতে এইভাবে খালি ছাত্ররা একটা দল করে ফেলবো কেন তারা লেখাপড়া করবে না তিনটা জেনারেশন নষ্ট করতেছে তারা ইনুস সাহেব এটা দেখেন না উনার তো মাথার উপরে রাখি শুধু সম্মন্য হওয়ার জন্য আগে 9th এ পরীক্ষা দিতে লিখতাম এই মিন লাইফ ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব সমাজকর্মী হব এখন স্যালারি লাগবে সম্মন্যক হব কারণ সম্মন্য কইলে অনেক লাভ ই সামনে গিয়ে পায়ের উপরে পাউতুল্যা বৈসা বলেন এইটা করেন ডিসি সাহেবের সঙ্গে কে দমক দেওয়া যায় সচিবের সচিব ভালোয়ে আমি এইখানটাকে সচিব ভালোয়ে 100 গজ দূরে আমি চ্যালেঞ্জ করলাম থেকে চ্যালেঞ্জ করলাম শুধু জামাত ইসলাম এর অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়া লুবের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে খারাপ অবস্থানে পড়ছে আমি চ্যালেঞ্জ করলাম ওনাদের ছেলেরা ওখানে বসে রইছে ওই সচিবালয়ে সচিবের রুমে দেখা যায় না ওই মন্ত্রী রুমে উপদেষ্টা রুমে দেখা বদলি কে হবে ওনারা বলেন চাকরি কে পাবে ওনারা বলেন ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন শিবিরের ক্যাডাররা বলেন আমি চ্যালেঞ্জ করলাম আপনি বলেন দেখায় দেন আমি বললাম আপনারা খুঁজবেন বাতাস যেমন দেখা যায় না গায়ে লাগে উত্তর থেকে আসে না দক্ষিণ থেকে আসে এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে এবং আমি খুব কঠিন ভাবে বলছি আমার ভাই যদিও বয়স শেষে ছোট আমার ভাই রিজবি রুহুল কবির রিজবি তিন দিন যাবৎ বলতেছে যে জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে বলতেছে না কথাটা কেন আপনি ছাত্র আপনি জামাত আপনি তো এই সরকারের অংশ না আপনার ছেলেরা কেন সরকার চালাইতেছে সচিপালয়ের পয়সা আমরা কে যারা আমরা কিছু করি নাই আমরা বিএনপি আমার পজিশন ল আপনার তুলনায় আমি 80% আপনি 60% আমি তো আপনাকে চাই একসাথে বসি ছেলেরা একসাথে বসবো নির্বাচনের যে সংস্কার যে তা এটা দ্রুত করেন কিভাবে ইলেকশনটা হবে সুষ্ঠু ইলেকশন কিভাবে হবে গত তিনটা ইলেকশন যে হারাম যা করছে দিনের ভোট চাইতে দিচ্ছে নিশিরাইতে এমপিদেরকে বাদ এরা এদেরকে এত করে এরা ইলেকশন করতে পারবে না যত রিটার্নিং অফিসার ছিল আঠারো সনের চব্বিশ সন ওইগুলাকে রাখেন ওরা করতে পারবে না রিটার্নিং দূরের কথা যাইতেই পারবে না এটার কাছে যত যদি পারা যায় ওইটা আমি সবটা বলি না প্রিসাইডিং অফিসার যারা ছিল কোন স্কুলের হেডমাস্টার এদের নামগুলো আপনারা নোট করেন ওইটা সুন্দর একটা ইলেকশনের ব্যবস্থা সব সবাই মিলে ইলেকশন করি ছেলেরা দল করবে তাদেরকে আগেই অভিনন্দন জানালাম তারা আসুক তারা যদি বেশি পায় আমরা সেলিউট দিব আমাদের সন্তানের আমাদের দেশ সে দায়িত্ব পালন করবে কিন্তু বিনা কারণে প্রতিদিন ঝগড়া করা বিবাদ করা এই করা সেই করা কোন সংসার তো চলছে না প্রতিদিন হাজার হাজার মানুষ আইতেছে শাহবাগে শত শত মানুষ আইতেছে প্রধান উপদেষ্টার অফিসে আমি এই চাই আই চাই দেশ সংসার চলতেছে না পুলিশ পুলিশ নাই এই দেশে আইন শৃঙ্খলা নাই এই দেশে বিপদে পড়লে বুঝবেন কারো কাছে যাওয়ার সুযোগ নাই যদি এমপি ইলেকশন হয় তিনশো জায়গাতে তিনশো পিলার দাঁড়াবে এমপি কোন দলের আমি জানি না মানুষ বিপদে পড়লে বলতে পারবে এমপি সাহেব ভাই আমি তো এই বিপদটাই পড়ছি আমার একটু দেখেন কথাটা ঠিক আছে না এখন কার ঐক্য চাই সুন্দর ঐক্য চাই পত্র পত্রিকার স্বাধীনতা চাই বিএনপি ক্ষমতায় গেলেও আমি আমার ভাই সালাউদ্দিন আহমদ বলবো আপনার সামনে বা তোমার সামনে আমার এত কথা বলা ঠিক না তবু আমি বলতে বিএনপি ক্ষমতায় গেলেও পত্রিকার স্বাধীনতা রক্ষা করতে হবে এটা মানুষকে কারণ পত্র পত্রিকার স্বাধীনতা হলো মিরার অফ লাইফ জীবনের আয় না পত্রিকা এটা পড়লে পরে আমার মানে মুখটা দেখা যায় আমি কেমন এটা কোনোভাবে কালো করে বা মুছে ফেলা যাবে না প্রধান উপদেষ্টা বলছেন শেখ হাসিনা দুসররা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যথেষ্ট অর্থ ব্যয় করছে তো শেখ হাসিনা দুসররা তো আপনার উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত আছে আমরা পরামর্শ দিয়েছিলাম আপনি তাদেরকে বাদ দেন নাই শেখ হাসিনার দুসররা প্রশাসনে আছে সর্বোচ্চ পর্যায়ে আছে আমরা বলেছিলাম ফেসিবাদের দুসরদেরকে বহাল রেখে আপনি বেশি দূরে এগোতে পারবেন না আপনি কিছু কিছু শোনাছেন কিন্তু মনে হয়েছে এত স্লোত গতি যে আপনি কি সংস্কার করবেন আমাদের বোধগম্য নয় সরকার সিনার নিয়োজিত চুক্তি ভিত্তিতে মন্ত্রীপরিষদ সচিব আপনি সরকারের দায়িত্ব নেয়ার পরে দুই মাস পাঁচ দিন পর্যন্ত কোহল ছিল অতঃপর চুক্তির মেয়াদ শেষ হওয়ার পরেই স্বাভাবিক নিয়মে অবসর নিয়েছেন আপনি তাকে বাদ দিতে পারেন নাই দুই মাস পাঁচ দিন কি সেই মন্ত্রীপরিষদ সচিব আপনার পারপাস সার্ভ করেছে নাকি ফেসিবাদের উদ্দেশ্য সাধন করেছে এভাবে প্রশাসন সর্বত্র এখনো পর্যন্ত যারা প্রশাসনের দণ্ডমন্ড হয়ে বসে আছেন আমি জানি সচিবালয় সহ সর্বত্র মাঠ সেই প্রশাসনের সমস্ত জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় ফেসিবাদের দোষররা বসে আছে আপনি কিভাবে সফল হবেন জানি না বিচার বিভাগের সংস্কার রিপোর্ট আজকে জমা হবে বিচার বিভাগ নিয়ে দুইটা কথা বলি উচ্চ আদালত থেকে অধস্তন আদালত পর্যন্ত সর্বত্র যারা রাতের বেলা কোর্ট বসিয়ে আমাদেরকে গায়েব মামলায় সাজা প্রদান করা হয়েছে একজনও কি বাদ গিয়েছে একজনেরও কি চাকরি গিয়েছে একজনেরও কি জবাবদিহিতা নিশ্চিত করা গেছে না নো এত বেশি স্বাধীন হয়েছে আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য অনেক কনস্টিটিউশন রিফর্মেশন এর প্রস্তাব আমরা দিয়েছি আমি নিজে হ্যান্ড ওভার করেছি দলের পক্ষ থেকে সেই দিনও আলাপ করেছিলাম যে এই বিচার বিভাগকে আমরা এত বেশি স্বাধীনতা দিচ্ছি কিন্তু জবাবদিহিত আর কোন জায়গা রাখছি না এই কারণেই বোধ হয় আদালতের যে সমস্ত বিচারকরা নিশে রাতে আদালত বসিয়ে বিএনপি সহ বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে সাজা প্রদান করেছে আমাকেও দিয়েছে একটা মামলায় ওখানে আমি শিলং থাকার পরেও কোন কোন মামলায় যেন সাজা প্রাপ্ত হয়েছে যদি বাই চান্স দেশে এসে নির্বাচন করতে চাই যাতে করতে না পারি উদ্দেশ্য ছিল তাই হাসিনার অধীনে নির্বাচন করে কি তারপরেও বিএনপি সহ বিরোধী দলীয় নেতৃবৃন্দদেরকে সাজা নিশ্চিত করেছে এই নিশিরাতে আদালত বসি তারা আজকে কোথায় আমরা জানি কে কোথায় আছে কারো বিরুদ্ধে কি কোন রকমের কোন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে হয় নাই আওয়ামী লীগের যত নেতা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে মামলায় গ্রেফতার কৃত হচ্ছে শুনছি সাড়ে পাঁচশোর মতো না পাঁচশো বাহাত্তর জন একটা সংখ্যা দেখলাম সব জামিনে মুক্ত হয়ে গেছে কারা দিচ্ছে সেই জামিন ওই বিচারক হয়ে দিচ্ছে আপনারা আওয়ামী লীগকে কোন রাজনৈতিক কর্মসূচি করার জন্য রাজপথে নামতে দিবেন না মানে সমর্থন করি কিন্তু এইভাবে আওয়ামী লীগকে আপনি কয়দিন রাজপথে পুলিশ দিয়ে ঠেকাবেন আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন আইনে কোন পদক্ষেপ কি সরকার নিচ্ছে না আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরীকে সংশ্লিষ্ট আইন আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধন করার আমরা দাবি জানিয়েছিলাম এদেশের মানুষ দাবি জানিয়েছিল এই সরকার অধ্যাদেশ এবং আইন সংশোধনের জন্য পদক্ষেপ নিয়েছিলেন হঠাৎ করে তারা ক্যাবিনেট মিটিং সিদ্ধান্ত নিলেন এটা করা যাবে না কেন আওয়ামী লীগের একদিকে আপনারা চাইবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক আবার তাদের বিচার করবেন না আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন এত ঠিক নয় আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশের মানুষ মধ্য মধ্য দিয়ে দিয়ে বৈপ্লবিক মানুষ ছাত্র আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ আওয়ামী রাজনীতি রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে তাদেরকে বিতাড়ন করেছে সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না এই আওয়াজ আমরা এখন উঠাচ্ছি আমরা আওয়ামী লীগের এই গণ হত্যার এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বা বিচার দাবি করছি